সেই বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে। দর্শক আপনারা কিন্তু, দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে যারা যারা বলছেন যে আলিফ ভাইয়া তুমি হচ্ছে মিউজিক দিয়ে নাচ করো, কিন্তু আমার ছোট্ট চ্যানেল তো এই জন্য মিউজিক দিয়ে নাচ করলে কপিরাইট মারে। তারপরে এই যে আমার ফোন দিয়ে গান বাজবে, আলিফ এবং আমার ননদ নাচ করবে, সবাই দেখতে থাকুন আর আমার কথাটা শুনতে থাকুন আর বলবেন যে কেমন হয়েছে। তো আপনারা শুরু করেন, বুঝছেন? এই যে দর্শক, এই যে দেখতে পারতেছেন এখন নাচ করতেছে, কিন্তু ভয়েস না দিলে হচ্ছে কি চ্যানেলে হচ্ছে স্ট্রাইক আসবে, আর আমার ছোট্ট চ্যানেল এই জন্য চ্যানেলের সমস্যা, তাই ওরা হচ্ছে ভয়েস দিচ্ছে। তো এখানে অনেক লোক আছে, অনেকজন আছে, সবাই নাচ দেখতেছে ওদের। তো এই যে এখানে মানে ভরা লোক, ঠিক আছে। তো এই যে বিমানও চলে আসছে নাচ দেখতে, সবাই চলে আসছে। যারা যারা মোময়নে আসবেন আমার সাথে দেখা করতে, আমি আছি বগুড়া মাটিডালি মোড় আমার শ্বশুর বাড়িতে। তো আমাকে মেসেজ করবেন, আমরা আপনাদের সাথে দেখা করতে চলে আসবো। ওই সাইডে আমার ছেলেও আছে, সবাই আছে। তো এই যে নাচ দেখেন, দেখতেই পাচ্ছেন, ওই যে এটা আমার ছেলে আর আমার ছোট বোন। তো পরিবেশ বুঝে নাচ, বুঝতে পারছেন? আমি আর কি পাবো, এত কথা কওয়া যায়। দর্শক আপনারা সবাই নাচটা অনুভব করতে থাকেন। হ্যাঁ সেই হচ্ছে,
কত মানুষ ভিড় করে আছে।
সেই হচ্ছে যে, কিন্তু মিউজিক দেওয়া যাবে না, এই জন্য তো দুঃখিত।
হচ্ছে দারুণ।
সেই সেই হচ্ছে। এই যে দেখেন হুজুরও নাচ,
হুজুরা নাচ দিচ্ছে।
ও মা গো মা,
সেই বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে। দর্শক আপনারা কিন্তু কমেন্ট করবেন অবশ্যই।
সুন্দর সুন্দর সারা দিয়েছেন।
আমার
ওয়া
সেই সুন্দর,
ওই
বক্সটা।
Fine fine.
দর্শক আপনারা মিউজিক শুনে পাবেন না,
মিউজিক আপনারা কিন্তু শুনে পারবেন না, আপনাদের ব্যর্থতা।
ওইটা জাস্ট
আপনারা কমেন্ট করবেন যে কি গানের নাচ, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
নাচেন নাচেন আপনারা, যে দেখে দেখুন।
আমি সত্যি মিউজিক
সেই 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 কি পাবো
আপু হ্যাঁ ঠুক দিতেন।
হ্যাঁ বাবা, তোমরা আবার দিন এই মিউজিক ফেলা দিও না।
মুতিরি যে থাকতে
সেই দর্শক আপনারা কিন্তু কম ফাইন। ও বাবা, কে কার কার বিয়ে বাড়ি হলে পরে যদি কারোর বিয়ে বাড়ির অনুষ্ঠান করাতে মন চায় তাহলে অবশ্যই আলিফের সাথে যোগাযোগ করবেন আর আপনাদের বিয়ে বাড়িতে অনুষ্ঠান করে দেয়। যাই অনেকেই বলেন, ওমা তুমি দেখতে পাচ্ছ না আমার সওয়াল কেমন করতেছে, বাহ।
সামনে সামনে
কি তুমি ওখান থেকে দেখো।
এবার আসবি হচ্ছে পানি ম্যাচিং হয়েছে।
এটা বাবা,
হ্যাঁ
হ্যাঁ ফাইন, জোরে নাচো একবারে, লোকজন ওই দেখো ওর লোক আছে। দেখেন দর্শক, মিউজিকটা দিলে আরো ভালো হতো, ওদের নাচতে কষ্ট হচ্ছে, ঠিক আছে, কিন্তু কিছুই করার নাই, আপনাদের জন্যই দেওয়া নেই, ঠিক আছে।
ও মা গড, এবার কিছু মনে করেন না। আবার ঘুরো।
বাবা খুব সুন্দর।
আর মনে হাসি তো, আর মনে হাসি তো নেই।
আর মানে কি আসি, দাঁড়া ওখানেই থাকো, আসো আমরা দুজন দেখি। এই যে আমরা দুজন দেখো।
গলে গলে রাজাজি দলে
গলে রাজা কামারিয়া
আর হাসি লাগে গেছে
কমারিয়া
কামারিয়া
গো একবারে।
দলে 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 দলে
গলে
দর্শক কিন্তু হাসি লেগে গেছে, নাচ খুব কঠিন জিনিস।
দলে রানী জি কমারিয়া
কি করবি এরা,
রানী জি।
এবার আমলেলো
মিউজিক দেয় ওরা আমগুলো।
তো দর্শক দেখেন, আমি আর সিনহা নাচিচ্ছি, এখনো হয়নি। নাচতে নাচতে আমাদের পেছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করেছি, সেজন্য আমরা আর এক জায়গায় যাচ্ছি। হ্যাঁ, এই যে
নায়িকা আছে নাচার জন্য, এটা আমি ভাড়া করে নিয়ে আসছি।
আমি নায়িকা।
কয় টাকা দিচ্ছি তোমার?
কি কি কয় টাকা দিছে?
আমাকে টাকা দিয়েছে ওরা, মাসে দেয় হচ্ছে 10,000, কিন্তু আজকে দিনে আমাকে দিয়ে জন্য 2,000 টাকা দিয়েছে।
না তাই 10,000 ইনকাম নেই, 10,000 টাকা দিই।
আমাদের 10,000 মাসের ইনকামই নাই। এই যে দর্শক দেখেন বিমান, এটা এখানে নামবে, ওই যে এখন এখানে নামতেছে। গেছো তুমি?
এবার সামনে
এমনি
ওরে ওদিকে আপু পাগলি।
এবার কিন্তু সামনে
কি জানিস বুক মার সামনে
এদিকে তুমি এদিকে এদিকে এবার ভালো কাজ এটাই কাজ।
আস্তে আস্তে।
হাই আল্লাহ রে, আর
হুম হুম।
ধর, ধর, ধর।
ওইদিকে।
হাই গাইস, আমাদের নাচতে আপনাদেরকে কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আর এই যে আমার মোবাইল ধরে থাকতে দিছিল, মোবাইলের পিছ থেকে ব্যাকগ্রাউন্ডের গান ছাড়ছি আমি, আর লাগছে
তো সবাই আপনারা মিউজিক গান চান, মিউজিক গান চান, ক্যামেরাম্যান একটু লতার কাছে আগে আসুন।
লিলুকা।
তো লতাই গান এই নাচ তোমাকে কেমন লাগলো বলো?
নাচ ভালো লাগলো, এরা ন্যাঙট খেয়েছে একটা ঈদ আবার দাঁড়া খাচ্ছে।
কিন্তু আমরা কিন্তু গানে কোনো মিউজিক ব্যবহার করতে পারলাম না, কারণ কপিরাইট হইবে।
গান খালি ফোনে বাজছে, বুঝছেন দর্শক? আপনারা সকলেই যদি গানের নাচ দেখতে চান তাহলে আপনাদের যাদের যাদের বিয়ে হবে তারা তারা দাওয়াত করবেন, এই দুজন চলে যাবে নাকি?
দাওয়াত করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।